ময়নার জল নিকাশির স্থায়ী সমাধানের দাবিতে বিডিও অফিসে ডেপুটেশন এবং বারে বারে ট্রেন দুর্ঘটনার প্রতিবাদে NEET-UG ও UGC-NET দুর্নীতির বিরুদ্ধে ময়নাতে বিক্ষোভ মিছিল এসইউসিআই কমিউনিস্ট দলের। বর্ষার পূর্বেই ময়নার সমস্ত খাল সংস্কার, সুইচ গেট মেরামত, ঢেউ ভাঙা সহ বিভিন্ন জায়গায় স্থায়ী পাম্পিং স্টেশন নির্মাণের দাবিতে ময়নার বিডিওর নিকট ডেপুটেশন দিল এসইউসিআই কমিউনিস্ট দল। এই দাবিতে তৎসহ সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা নিট এবং ইউজিসি নিট ব্যাপক দুর্নীতির বিরুদ্ধে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সহ বারে বারে ট্রেন দুর্ঘটনায় শত শত মানুষের মর্মান্তিক মৃত্যুর প্রতিবাদে রেলের যাত্রী সুরক্ষা এবং সমস্ত শূন্য পদে কর্মী নিয়োগের দাবিতে ব্যাপক দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে বিডিও অফিস থেকে মল্লিক মোড় পর্যন্ত বিক্ষোভ মিছিল হয় দলের পক্ষ থেকে। আজ এই কর্মসূচিতে নেতৃত্ব দেন দলের ময়না উত্তর লোকাল কমিটির ইনচার্জ মদন সামন্ত, দক্ষিণ লোকাল সম্পাদক সুব্রত বাগ, সুদাম সাউ, সিদ্ধার্থ শঙ্কর রায়, জগদীশ মাইতি, নারায়ণ খাড়া প্রমুখ। মদন সামন্ত বলেন, নিট ও ইউজিসি নিটের মতো গুরুত্বপূর্ণ পরীক্ষায় যে ব্যাপক দুর্নীতির প্রকাশ পেয়েছে তা ভারতবর্ষের লজ্জা। সাথে ট্রেন অ্যাক্সিডেন্ট এবং নিত্যনৈমিত্তিক ঘটনা ঘটছে। সাথে ট্রেন অ্যাক্সিডেন্ট এখন নিত্যনৈমিত্তিক ঘটনা হয়েছে। একদিকে বন্দে ভারতের নাম করে বিজ্ঞাপন, আর অন্যদিকে সাধারণ মানুষের সুরক্ষার কোনো ব্যবস্থা নেই। আবার ব্যাপক দ্রব্যমূল্যের বিরুদ্ধে নাভিশ্বাস জনসাধারণের, এর বিরুদ্ধে মিছিল হয়েছে। সুব্রত বাগ বলেন, বর্ষা আসন্ন, অথচ ময়নার সমস্ত খাল সংস্কার, সুইচ গেট মেরামত এখনো হয়নি। আমরা বিডিও সাহেবকে জানিয়েছি, প্রশাসন উপযুক্ত ব্যবস্থা না নিলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে।
আজকে আমরা ময়না বিডিও অফিসে ময়নার যে আশু সমস্যা, বর্ষা এসে এসে গেছে, ময়নার মানুষ বিগত বছরগুলিতে যে সমস্যায় পড়েছে, মাসের পর মাস জল পেরিয়ে বেরোতে হয়, পানবরজ পুকুর সহ চাষের জমি জলমগ্ন হয়ে পড়ে। ফলে সেগুলোকে দ্রুত যাতে ময়নার সমস্ত খাল, স্লুইস গেট, মূল চারটি ক্যালভার্ট সহ সমস্ত স্লুইস গেটগুলো যাতে দ্রুত সংস্কার করা হয়, মজে যাওয়া খালগুলো যাতে আবর্জনা মুক্ত করে পরিষ্কার করা হয় এবং ময়নার যে নদী বাঁধ যেগুলো ক্ষতিগ্রস্ত অবস্থায় আছে, পূর্ব দোবান্দি, ঢেউভাঙা সহ বিভিন্ন জায়গায়, বলাইপন্ডা থেকে মুদিবাড় ওই রাস্তাটায় বহু জায়গায় ময়নার নদী বাঁধ ক্ষতিগ্রস্ত অবস্থায় আছে, সেগুলো যাতে সারানো হয়। বিশেষ করে ময়না বাজার, অন্নপূর্ণা বাজার সহ বিভিন্ন জায়গায় খালগুলো যে অবস্থায় আছে, আমরা মনে করি যে একটু যদি জল বাড়ে জল আর বেরোবে না, ফলে সেগুলো যাতে দ্রুত সংস্কার করা হয়। ক্যালভার্টের আউটফল এবং ইনফল ভেতরের দিকে দুটোই যাতে সংস্কার করা হয়, এই দাবি আমরা জানিয়েছি। এছাড়াও জমা জল বের করার জন্য ঢেউ ভাঙা সহ বিভিন্ন জায়গায় স্থায়ী পাম্পিং স্টেশন নির্মাণের দাবি আমরা বিডিও সাহেবের কাছে জানিয়েছি। বিডিও সাহেব আমাদের দাবির সঙ্গে একমত হয়েছেন। তিনি তার কথা জানিয়েছেন এবং পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন। ইরিগেশন দপ্তরে তিনি জানাবেন। আমরাও আমাদের দলের পক্ষ থেকে এই দাবিগুলো নিয়ে ইরিগেশন দপ্তরে যাব এবং বর্ষার আগে সহ বর্ষার মধ্যে যদি এই সমস্যার সমাধান না হয় তাহলে সাধারণ মানুষকে একত্রিত করে আমরা আরও বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। প্রয়োজনে ময়না বিডিও অফিস সহ অন্যান্য দপ্তর কিন্তু আমরা অবরোধ করে দেবো যদি ময়নার মানুষকে এবছর আবার জল যন্ত্রণায় ভুগতে হয়। তার সঙ্গে সঙ্গে আজকে ময়না বাজারে আমরা একটা বিক্ষোভ মিছিলের আয়োজন করেছি। রাঙাপানিতে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের যে দুর্ঘটনা সকলেই জানে, বহু মানুষের প্রাণ গিয়েছে, কিন্তু আমরা মনে করি এটা শুধুমাত্র একটা দুর্ঘটনা নয়, এটা একটা কেন্দ্রীয় সরকারের রেল মন্ত্রকের বিফলতা, যেখানে লক্ষ লক্ষ শূন্য পদ তারা পূরণ করেনি, যেখানে যাত্রী সুরক্ষার দিকে তারা নজর দেয়নি, রেল সহ বিভিন্ন জায়গায় তারা সুরক্ষার ব্যবস্থা করেনি। ফলে সেগুলো যাতে করে, হাজার হাজার লক্ষ লক্ষ শূন্য পদ যাতে পূরণ করে এবং এর মধ্যে দিয়ে রেলকে বেসরকারিকরণের যে নকশা সেটাও যাতে বাতিল হয়। এছাড়া সকলেই জানে যে ভুয়ো শিক্ষকের পর ভুয়ো ডাক্তারের পরীক্ষা নিট দুর্নীতি, এবং তারপরে গত আঠারো তারিখের যে নেট পরীক্ষা হয়ে গেল সেখানেও যে দুর্নীতি সামনে এসছে, যে এর শেষ কোথায়, শিক্ষার্থীদের ভবিষ্যৎ কোথায়? ফলে এর বিরুদ্ধে এবং মূল্যবৃদ্ধির বিরুদ্ধে, নিট থেকে নেট সব দুর্নীতির বিরুদ্ধে আমরা আজকে একটা ময়না বাজারে বিক্ষোভ মিছিল করব। ডেপুটেশন আমাদের হয়ে গেছে, বিক্ষোভ বিক্ষোভ মিছিল আমরা এখনই শুরু করব। আমার নাম সিদ্ধার্থ শঙ্কর রায়, এসইউসিআই কমিউনিস্ট দলের ময়না উত্তর লোকাল কমিটির সদস্য।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.